এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কাইন্দা মরে রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকের এই ব্লগটা হলো বান্দরবন ট্যুর সম্পর্কে। কিভাবে একদিনে বান্দরবনে কোথায় কোথায় ঘুরবেন এবং কত টাকা খরচ হবে তার সম্পর্কেই এই ব্লগটি। তো চলুন ব্লগটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসি বদ্দারহাট বাস টার্মিনালে। বদ্দারহাট বাস টার্মিনাল থেকে পূরবী নামে বাসটি বান্দরবন সদরে যায়, ভাড়া পড়ে জনপ্রতি 150 টাকা। বান্দরবন সদরে নেমে আপনারা অনেকগুলো থাকার হোটেল পেয়ে যাবেন। তো আমরা বান্দরবন সদরেই দুপুরে লাঞ্চ করে ফেলি। হাজি নান্নু বিরিয়ানি থেকে আমরা দুপুরে লাঞ্চ করি ডিম খিচুড়ি, যার বিল আসে জনপ্রতি 80 টাকা করে। বান্দরবন সদর থেকেই আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করি, যে চাঁদের গাড়িটা আমাদেরকে তিনটা স্পটে ঘুরাইতে নিয়ে যাবে, নীলাচল, মেঘালয়া এবং রূপসী ঝর্ণা, যার ভাড়া পড়ে 1100 টাকা। তো আপনারা যারা বান্দরবনে আসবেন তারা অবশ্যই চাঁদের গাড়িগুলো দরদাম করে নেবেন, কারণ চাঁদের গাড়িগুলো অনেক দাম চায়। দরদাম করে নিলে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। দেন আমরা চলে আসি বান্দরবন নীলাচলে। নীলাচলে প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা করে। তো আমরা টিকিট কেটে প্রবেশ করছি নীলাচলে। এই পাহাড় দেখে বারবার খালি একটা কথাই মনে পড়ছে, প্রকৃতি তার বিশেষ রূপ নিয়েই ব্যস্ত, আর আমি প্রকৃতি দেখে মুগ্ধ। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো প্রকৃতি, আর এই প্রকৃতির পাহাড় আছে বলেই মানুষ সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারে।
বল, লাইফে যখন যদি কোনো বন্ধু বান্ধবরা আপনাকে ঘোরার জন্য বলে তাহলে মানা করবেন না, কারণ একটা সময় টাকা থাকবে বাট ঘোরার মতো মন মানসিক থাকবে না। চাইলেই কিন্তু এরকম ভিউ পাবেন না। এই আমি পাই অনেক উপরে।
নীলাচলে আপনারা অনেকগুলো স্পট পাবেন ছবি তোলার জন্য এবং স্পটগুলো থেকে ছবি তুলতে অনেক সুন্দর দেখাবে এবং মনে হবে আপনি পাহাড়ের মাঝে হারিয়ে গিয়েছেন। আর যাদের ভাগ্য আমাদের মতো, তারা চাইলেও বৃষ্টিও পেয়ে যেতে পারেন। পাহাড়ের উঁচা থেকে বৃষ্টি দেখার ফিলটাই আলাদা।
বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই। ভাবিলাম বনে যাব, তাপিত হিয়া জুড়াবো। সেখানেও অর্ধরাত্রে কাঁদে মৃগী কম্প গাত্রে। ম্যাডাম, শান্তি খুঁজে বেড়ালেই শান্তি খুঁজে পাওয়া যায় না।
আসলে বান্দরবানে এই জায়গাগুলোই ভালো লাগে, যে প্রকৃতির কত সুন্দর আসলে দেখা যায়। পুরো মনে হচ্ছে যে মেঘের ভিতরে হারিয়ে গেছি। আমরা প্রায় অনেক উঁচুতে আছি, অনেক উপরে। আর এখানেই ছবি তোলার জন্য পারফেক্ট কতগুলো জায়গা আছে, জায়গাগুলো দাঁড়াতে দাঁড়াতে ছবি অনেক সুন্দর আসে। আমার ফ্রেন্ড জুবাইর, ও যাচ্ছে উপরে। দেন ভিডিওটা একবার দেখেন কত সুন্দর। টাকা থাকলে সবাই ঘুরেন, একসময় আপনার টাকা থাকবে, বাট ঘোরার মন মানসিকতা থাকবে না।
মামা এদিকে মেঘ কাছে দেখ।
আপনারা চাইলে এখানে আবার দোলনাতেও চড়তে পারবেন। দোলনাতে চড়াও 50 টাকা করে টিকিট।
কষ্ট মামা বল, অভিজ্ঞতা কেমন? এ পাহাড় উঠে
সেই
মোস্তাফিজ,
I am dying.
Zubair,
I am coming. Highly recommended.
Ratul ভাই,
নীলাচল ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি রূপসী ঝর্ণায়। আপনাদের যাদের রূপসী ঝর্ণা চিনতে কষ্ট হলে আপনারা ওখান থেকে সিএনজি নিয়েই 200 টাকা দিয়ে রূপসী ঝর্ণায় চলে আসতে পারবেন। দেন আমরা চলে আসি মেঘলা পর্যটন কেন্দ্রে। ওখানেও টিকিট পড়ে জনপ্রতি 50 টাকা করে। মেঘলাতে আসলে দেখার মতো তেমন একটা কিছুই নেই, শুধু দুইটা ঝুলন্ত ব্রিজ আর একটা লেক আছে। আপনারা চাইলে লেকে কাইকিংও করতে পারবেন, যা লেকের কাইকিং পড়বে জনপ্রতি 50 টাকা করে। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য মেঘলা খুব ভালো লাগতে পারে। আমরা চলে যাচ্ছি কাইকিং করার জন্য। মেঘলাতে আপনার কেবল কারও আছে, আপনারা চাইলে কেবল কারও উঠতে পারবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা করে। তো আমরা সবাই চলে যাচ্ছি কেবল কারও ওঠার জন্য। এখানে আমার ফ্রেন্ডরা কাইকিং করছে, আপনারা চাইলেও কাইকিং করতে পারবেন, বাট লেকটা অনেক গভীর হওয়ার কারণে আমি যেহেতু সাঁতার পারি না, তাই আমি কাইকিং আর করা হয়নি।
লাইফে যতই ঘোরাঘুরি হোক কষ্ট আছে।
কত উপর থেকে উঠে আসছি, ও জান বেরিয়ে যাচ্ছে গা। রাতুল কিছু।
দেন আপনারা মেঘলা থেকেই চট্টগ্রামের উদ্দেশ্যে অনেকগুলো বাস পেয়ে যাবেন, পূরবী, সুরমা, যার ভাড়া পড়বে জনপ্রতি 150 টাকা করে। আর এভাবেই আপনারা একদিনের প্ল্যান নিয়ে বান্দরবান ঘুরতে পারবেন। আমার এই ছোট ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলুন দেখি কোথায় যাই,
ধন্যবাদ সবাইকে।
কোথায় গেলে শান্তি পাই? ভাবিলাম বনে যাব, তাপিত হিয়া জুড়াবো, সেখানেও অর্ধরাত্রে কাঁদে মৃগী কম্প গাত্রে। ম্যাডাম, শান্তি খুঁজে বেড়ালেই শান্তি খুঁজে পাওয়া যায় না।